আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhana র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আজকে কথা বলবো টিউমার নিয়ে। টিউমার নিয়ে অনেকে অনেক ধরনের চিন্তার মধ্যে পড়ে যান যে আপনার হাতের মধ্যে, বগলের মধ্যে অনেকে বেশ টিউমার বা জরায়ু টিউমার হয়ে থাকে। তো তার জন্য আমাদের হোমিওপ্যাথিকের একটা ভালো মেডিসিন আছে, সেটা হলো কোনিয়াম ম্যাক। আমার দীর্ঘ অভিজ্ঞতা, আমি এই মেডিসিনটা বহু পেশেন্টকে দিয়েছিলাম, কোনিয়াম ম্যাক মেডিসিনটা। বিশেষ করে যাদের ব্যথাযুক্ত টিউমার হয় বা চর্বি টিউমার হয়, ম্যালিগন্যান্ট বিনাইন টিউমার হয়, তাদের জন্য কিন্তু কোনিয়াম ম্যাক মেডিসিনটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী। তারপর যে মেডিসিনটা সেটা হলো calcarea fluor. Malignant benign tumor ক্ষেত্রে ভালো কাজ করে থাকে। আমি বহু পেশেন্টকে দিয়েছি, 2-3 মাসের মধ্যে অনেকের টিউমার অদৃশ্য হয়ে গেছে, তারা আশ্চর্য হয়ে গেছে। কোনিয়াম ম্যাক এবং কি ক্যালকেরিয়া ফ্লোর মেডিসিন দিয়েছি। তবে সবার ক্ষেত্রে এক ধরনের মেডিসিন হবে না, কেউ ক্ষেত্রে ব্যারাইটা কার্বো হতে পারে, অন্যান্য আরও অনেক মেডিসিন রয়েছে সেগুলো হতে পারে। তবে অবশ্যই আপনার যদি টিউমার হয়ে থাকে, উপযুক্ত একজন হোমিওপ্যাথিক রেজিস্টার্ড ডাক্তারের সাথে কথা বলে দেখিয়ে তারপরে চিকিৎসা নিলে আশা করি আপনারটা সেরে।